এখানে উঠে এসেছে। আমি এর সঙ্গে দুটো কথা যুক্ত করছি। তার জীবনী পর্যালোচনা করলে যেটা দেখা যায় যে তিনি হাইলাকান্দি থেকে মেট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। খুব স্বাভাবিকভাবে প্রশ্নটা দাঁড়ায় যে যদিও এখানে একটা যুক্তি আছে যে তার ভগ্নিপতি তখন হাইলাকান্দি ডিআই ছিলেন, কিন্তু একটা ইউটিউব চ্যানেলে আমি যেটা দেখেছিলাম, নিবারণচন্দ্র লস্কর প্রথম শিলচর গভর্নমেন্ট স্কুল, তখন এটা হাই গ্রামার স্কুল ছিল, সেখানে ভর্তি হয়েছিলেন। তিনি ট্রেনে করে আসতেন এবং ট্রেনে আসতে গিয়ে একদিন তিনি খুব দ্রুততার জন্য প্রথম শ্রেণীর কামরায় উঠে পড়েছিলেন। সেখানে যাত্রী ছিলেন একজন ইউরোপীয় ভদ্রলোক এবং এ নিয়ে নিবারণচন্দ্র, তখনও তিনি একেবারেই যুবক, তার সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল। ঘটনাটাকে আমি এইভাবে দেখি যে, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতেই তিনি শিলচর গভর্নমেন্ট স্কুল ছেড়ে হাইলাকান্দিতে চলে যান। আমার কাছে এই ঘটনাটা এই জন্য খুব তাৎপর্যপূর্ণ যে একজন মানুষ তার মন মানসিকতার পরিচয় তার বাল্য এবং কৈশোরেই পাওয়া যায়। নিবারণচন্দ্র লস্কর যে অত্যন্ত স্বাদেশিক মনোভাবাপন্ন ব্যক্তি ছিলেন, নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি তার যে গভীর শ্রদ্ধাবোধ ছিল, যার জন্য কোনো কিছুকে তিনি পরোয়া না করেই সেই ইউরোপীয়, কারণ তখন একেবারেই ব্রিটিশ আমল, সেই ইউরোপীয় যাত্রীর সঙ্গে তিনি তর্কে প্রবৃত্ত হয়েছিলেন। এটা গেল তার একটা দিক। কিন্তু তার জীবন পর্যালোচনায় যে দিকটা আমাকে খুব বেশি টানে সেটা হচ্ছে যে নিবারণচন্দ্র লস্কর বরাক উপত্যকার একমাত্র ব্যক্তি যিনি একই সঙ্গে একটা কলেজে দুটো বিষয় পড়িয়েছেন, বাংলা এবং সংস্কৃত। তিনি প্রথম বাংলায় এম এ দিলেন। কেন তিনি সংস্কৃতে গিয়েছিলেন? তার ইচ্ছে ছিল তিনি প্রথম শ্রেণীতে প্রথম হবেন। যে বছর তিনি বাংলায় এম এ দেন সে বছর কোনো প্রথম শ্রেণী কেউ ছিলেন না, তিনি দ্বিতীয় শ্রেণীতে প্রথম হয়েছিলেন। তার মন ভরল না, তিনি ঠিক করলেন যে না, আমি আরেকটা বিষয় নেব। এবং এখানেও দেখুন তার বিষয় নির্বাচনের ক্ষেত্রটা। আজকের দিনে আমরা সংস্কৃত থেকে যত দূরে সরছি, আমাদের বাংলা ভাষার কিন্তু ততটাই সমস্যাকে আমরা বৃদ্ধি বাড়িয়ে যাচ্ছি। কারণ ভাষাতাত্ত্বিকভাবে এই কথাটা আমাদের অস্বীকার করলে চলবে না যে প্রায় ভারতবর্ষের সমস্ত নব্য ভারতীয় আর্য ভাষার মূলে আছে সংস্কৃত। দ্বিতীয় জিনিস, ভারতীয় প্রাচীন ভারতীয় সাহিত্য বা আমাদের যেটা নিজস্ব ঐতিহ্য, সেই ঐতিহ্যটা কিন্তু সংস্কৃত সাহিত্য ভাণ্ডারের মধ্যে নিহিত। কাজে নিবারণচন্দ্র লস্করের এই বিষয় নির্বাচনের মধ্যেও তার মন মানসিকতা, তার ঐতিহ্য প্রীতি, তার নিজস্ব সংস্কৃতি।
জানবার যে আগ্রহ সেটা তার মধ্যে প্রবল ছিল। এবং বারবার আমার মধ্যে একটা কথা আমি খুঁজি মাঝে মধ্যেই, যে তিনি যখন গুরুচরণ কলেজে বাংলা পড়াচ্ছেন তখন বাংলার সিলেবাসটা কি ছিল বা সংস্কৃতের সিলেবাসটা কি ছিল। সিলেবাসটা যদি পাওয়া যায়, এটা পাওয়া খুব কঠিন নয়, কলকাতা ইউনিভার্সিটি ক্যালেন্ডার দেখলেই হবে, তাহলে বোঝা যাবে যে একজন মানুষ একই সঙ্গে দুটো ভাষার মধ্যে সমতা বজায় রেখে ছাত্রদেরকে পড়িয়ে যাচ্ছেন। কারণ এই কথাটাও মনে রাখতে হবে যে তখনকার শিক্ষা ব্যবস্থা, তখনকার ক্লাসের প্যাটার্ন আজকের মতো কিন্তু ছিল না। তখন একজন অধ্যাপককে একেবারেই নিষ্ঠাভরে তার ক্লাসে উপস্থিত থাকতে হতো, ছাত্রদেরকে পড়ানো, শুধু পড়ানো নয়, তার পাশাপাশি ছাত্রদের তার প্রয়োজনীয় যে দাবিটুকু আছে সেটুকু পূরণ করতে হতো। কাজেই নিবারণ চন্দ্র লস্কর এই কাজ করেছেন। অতএব আমার কাছে যেটা খুব তাৎপর্যপূর্ণ, যে আমরা জানি আমরা বরাক উপত্যকায় ভাষা শহীদ একষট্টির আন্দোলনে একাদশ তরুণ তরুণী শহীদ হয়েছিলেন, এবং এটাও আমরা জানি যে এই ঘটনার প্রতিবাদে নিবারণ চন্দ্র লস্কর তার রাজনৈতিক পদ থেকে পদত্যাগ করেছিলেন। প্রশ্ন হচ্ছে, এই জায়গাতে উচ্চশিক্ষায় বাংলা পঠন পাঠনের পথিকৃৎ ব্যক্তিত্বকে তিনি নিশ্চিতভাবেই নিবারণ চন্দ্র লস্কর। তার আমার ধারণা যে তার এই দিকটিকে দেখা উচিত। দ্বিতীয়ত আরেকটা কথা বলছি, যে কথাটা বারবার এখানে উঠে এসছে যে আমাদের এখানে ইতিহাস লেখা হচ্ছে না, কথাটা খুবই সত্যি। আমি শ্রী সৌম্যকান্ত পুরকায়স্থকে বলেছিলাম যে আজকের অনুষ্ঠানটা আমার কাছে এজন্য তাৎপর্যপূর্ণ যে নিবারণচন্দ্র লস্করের মতো ব্যক্তিত্বরা হচ্ছেন আমাদের লোকাল আইকন। আমাদের ছেলে মেয়েদের আমরা কাদের কথা বলে অনুপ্রাণিত করব? আমার এজন্য দরকার আমার এই মাটির এমন কিছু সন্তান যারা ব্যতিক্রমী মন মানসিকতার পরিচয় দিয়েছেন। কাজেই আমি বলবো এইটুকুই যে নিবারণচন্দ্র লস্কর বরাক উপত্যকায় উচ্চশিক্ষা স্তরে বাংলা পঠন পাঠনের পথিকৃৎ ব্যক্তিত্ব, তিনি এটাকে ইনিশিয়েট করেছিলেন। এবং আজকে আমাদের এখানে যে ভাষা প্রীতি, যে সাহিত্য চর্চা, সব কিছুর মূলে কিন্তু ওই পঠন পাঠনের ব্যাপারটা রয়েছে। দ্বিতীয়ত আমি একটা কথা বলছি যে এটা আমিও একমত যে আমাদের এখানে প্রাচীন পর্বের খুব সামান্য, আধুনিক পর্বে অনুষ্ঠিত কিছু ইতিহাস চর্চা হয়েছে, কিন্তু যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সোশ্যালিস্ট বা সমাজ ইতিহাস, সেটা নিয়ে কিন্তু খুব বিস্তৃত কোনো চর্চা হয়নি। নিবারণচন্দ্র লস্করকে নিয়ে কেউ যদি কাজ করতে চান, বিশেষত তার অন্য একটা আসপেক্টের কথা আমি বলছি, আমরা জানি যে তিনি ত্রাণ এবং পুনর্বাসন মন্ত্রী ছিলেন এমন একটা সময়ে যখন উদ্বাস্তুরা এসেছিলেন।
এবং তিনি কিভাবে মানুষদের সেটেলমেন্ট দিয়েছিলেন, কারণ আমরা জানি যে ইতিহাস লিখতে গেলে প্রয়োজন মাল মশলা। উনিশশো পঞ্চাশ সালে শিলচর থেকে মাত্র দু বছরের জন্য একটা ইংরেজি পত্রিকা বেরিয়েছিল, দি ক্রনিকল। এই পত্রিকায় সবচেয়ে বেশি উদ্বাস্তু সমস্যা নিয়ে আলোচনা আছে। কাজেই কেউ যদি কাজ করতে চান, কয়েকটা সংখ্যা আমার কাছে আছে, এগুলো দেখলেই কিন্তু নিবারণচন্দ্র লস্করের ভূমিকা কী ছিল উদ্বাস্তু আন্দোলনের ক্ষেত্রে সেটাও একেবারে যুক্তিসঙ্গতভাবে উপস্থাপিত করা যাবে। কাজেই আমি যার মূর্তি আজ প্রতিষ্ঠিত, আর আমি তাকে দুভাবে দেখি। এক, বরাক উপত্যকায় বাংলা পঠন পাঠনের পথিকৃৎ ব্যক্তিত্ব। দ্বিতীয়ত, উদ্বাস্তু সমস্যা সমাধানের ক্ষেত্রে বা উদ্বাস্তুদের একটা মানবিক জীবন প্রদানের ক্ষেত্রে তার যে ভূমিকা, তারও মূল্যায়ন হওয়া দরকার। আমি আবারও প্রয়াত নিবারণ চন্দ্র লস্করের পবিত্র স্মৃতির উদ্দেশ্যে আমার প্রণাম নিবেদন করছি এবং আমাকে দুটো কথা বলার।